বেহাল রাস্তা সংস্কারের দাবিতে ফের সড়ক অবরোধ করে বিক্ষোভ ক্ষুব্ধ অটো চালকদের। সোমবার বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সিপাহীজলা Tripura জেলা জম্পুইজলা মহকুমার অন্তর্গত জগাইবাড়ী এলাকার সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হল সকল ক্ষুব্ধ অটো চালকরা। অটো চালকরা জানিয়েছেন, Tripura র উন্নয়ন এতটাই, যেখানে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করতে হচ্ছে অটো চালকদের। Tripura য় বেহাল রাস্তা সংস্কারের জন্য কোটি কোটি টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, কিন্তু সেই টাকা কোথায় খরচ হচ্ছে এ বিষয়ে কেউ সঠিক তথ্য দিতে পারছে না। অটো চালকরা জানিয়েছেন, বিশ্রামগঞ্জ থেকে টাকারজলা পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। এই বেহাল সড়ক দিয়ে চলাচল করা সমস্ত অটোগুলোর অবস্থা একেবারে মারাত্মক অবস্থায় এসে দাঁড়িয়েছে। অটো চালকরা সারাদিন এই সড়ক দিয়ে অটো চালিয়ে যে টাকা রোজগার করেন, তার সম্পূর্ণ টাকা অটো সারাই করার কাজে লেগে যায়। বর্তমান অটো চালকদের একটি দাবি, যতক্ষণ না পর্যন্ত এই বেহাল রাস্তা সংস্কার করার কাজ শুরু হচ্ছে ততক্ষণ পর্যন্ত অটো চালকদের এই সড়ক অবরোধ করে বিক্ষোভ চালাবে।
আমতলি ব্রিজ কাছে জম্পুইজলা রাস্তা,
জগাইবাড়ি এলাকা।
জগাইবাড়ি পমননগর এই মাঝখানে।
কতজন হইবেন আপনারা অটো?
আমরা 300-400 জন হইব।
তারা ঠিক করে না রাস্তাটা, না?
আর এখনো ঠিক করে না, যার কারণে আমরা আজকে
কয়টার থেকে অবরোধে বইছেন আমরা?
8টা 8:30 টু ওই বাজে 11টা বাজে।
এখন অব্দি চলছে,
গাড়িও আমরা এক দুই দিন চালাইলে মেনটেন্স করন লাগে, রাস্তা খারাপের জন্য, চাক্কা জায়গা, এই ব্লক জায়গা, বেয়ারিং জায়গা, এই আমরা ঠিক করতে করতে আমরা হুঁশ নাই। এই বাড়ি ঘরে তো টাকা পয়সা লইতেই যেমন জানা যা অবস্থায় আমরা এই ভুগতেছি।
এর লেগে আজকে অবরোধে বইছে,
আর যত পর্যন্ত আমরা আজকে যারা না হন পর্যন্ত এই কথা না দিয়ে পর্যন্ত আমরা আজকে অবরোধ থাকবো।
অবরোধে থাকবেন।
Tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, you Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।